নির্বাচনের দিন ঘোষিত না হতেই সন্ত্রাসের অভিযোগ। bjp প্রার্থীর ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ ঘিরে তুমুল উত্তেজনা ছড়ালো দক্ষিণ দিনাজপুরের kushmandi এলাকায়। দুদিন আগে একইভাবে রাতের অন্ধকারে ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলা হয় বলে অভিযোগ। আবারও একই ঘটনা। এই ঘটনায় তৃণমূলের দিকে অভিযোগ তুলেছে bjp নেতৃত্ব। যদিও bjp র আনা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
দেখুন, এটা তৃণমূলের যে একটা বললাম নোংরা পলিটিক্স, ওরা বরাবরই এই পলিটিক্সে বিশ্বাস করে। সুকান্ত মজুমদার মানুষের হৃদয়ে আছে। সুকান্ত মজুমদার কাজের লোক, ভারতীয় জনতা পার্টির বালুরঘাট লোকসভার ক্যান্ডিডেট। তৃণমূল ভয় পাচ্ছে সুকান্ত মজুমদারকে, সেই জন্য ফ্লেক্স ছিঁড়ে কেন, দম থাকলে তৃণমূলের লিডাররা সামনাসামনি ভিড়ুক, সামনুক, আমরা মোকাবিলা করতে রাজি আছি। ফ্লেক্স ছিঁড়ে তৃণমূল যে নোংরামো করছে সেটা আম পাবলিক দেখছে।
তৃণমূল কংগ্রেস ওই কালচারে বিশ্বাসী নয়। তৃণমূল কংগ্রেস কারোর ফ্লেক্স ছিঁড়ে দিয়ে ভোটের বাজার গরম করতে হবে এই ধরনের কোনো বিষয়ের সঙ্গে যুক্ত নয়, কোনোদিনই যুক্ত হয়নি। bjp এখন আমাদের তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা থেকে প্রার্থী ডিক্লেয়ারের পর থেকেই bjp র এখন থরহরি কম্প শুরু হয়েছে, যার জন্য ওরা এখন ভয় পেয়ে গেছে। যার জন্য এখন মার্কেট কীভাবে করে গরম রাখা যাবে এবং ওই ওদের কিছু টেকনিক্যাল কিছু ব্যাপার থাকে যে সবসময়ের জন্য একটু কমপ্লেন করতে থাকো, কমপ্লেন করতে থাকো, সেই ধরনের সিচুয়েশন তৈরি করার জন্য আমার যেটা মনে হচ্ছে যে bjp নিজের মানে ফ্লেক্স নিজেরা ছিঁড়ে আর তারপরে তৃণমূলের নামে দোষ চাপানোর চেষ্টা করছে। কিন্তু তৃণমূল এই কাজ কোনোদিনও করেনি, বিগত দিনেও করেনি, আগামী দিনেও করবে না এবং এই কালচারেই তৃণমূল কংগ্রেস বিশ্বাসী নয়।